Hi everyone, welcome back to my channel. আজকে ফাইনালি হচ্ছে আমার বিয়ে বাড়ি যাওয়ার দিন, যার জন্য আমার এই চুল কাটা, আইল্যাশ করা, হ্যাঁ হ্যাঁ হ্যান ত্যান। তো যাই হোক, আমার আইল্যাশটা আমার একদম পছন্দ হয়নি, ভালো লাগছে না। আমি আজকে বিয়ে বাড়ি, কালকে চলে যাবো আইল্যাশ রিমুভ করতে। আর আমার হেয়ার স্টাইলটা, ও মাই গড, এটা নিয়ে কিছু বলতেই চাই না অলরেডি। মানে বিয়ে বাড়ি যাওয়ার অলরেডি ইচ্ছাই করছে না এই দুটোর জন্য।
ঠিক আছে,
এটা তাও ম্যানেজেবল যদি তোমার, বাট হেয়ারটা একদমই না।
এই দেখ তো,
আর এ হচ্ছে মেকআপ করা কমপ্লিট অলরেডি, আমার হয়নি কারণ।
একদম রেডি আমি, শুধু কানের আর চুলটা বাকি।
আর হ্যাঁ, ও হচ্ছে প্রিন্সেস সেজেছে, আর জুতোটা ওখানে গিয়ে ফেলে আসবে যদি কোনো প্রিন্স ওর জুতোটা ওকে দিতে আসে, কিন্তু কোনো নেড়ি কুকুর ওর জুতোটা মুখে নিয়ে দেখো ছুটেছে।
নিয়ে চলে দে, ঠিক আছে।
আর এই হচ্ছে মাসি,
হাই,
মাও এখন রেডি হয়নি। আর আমি মেকআপ করে দিচ্ছিলাম, আমার ভাইয়ের বউ এসেছিল তো ওকেই মেকআপটা করে দিচ্ছিলাম। এবার মাসিকে করে দেবো একটু আধটু মেকআপ না, ক্রিম্পিংটা করে দেবো, দিয়ে তারপর আমি সাজতে বসবো।
দাও দাও।
তো তাহলে চলো রেডি হওয়া যাক, রেডি হয়ে তোমাদের সাথে কথা বলছি।
আমি ক্লিপ এনেছি, আমার ব্যাগে আছে।
এত এক্সাইটেড ছিলাম, যার জন্য চুলমুল করেছি, এক্সাইটমেন্ট আর সব। ফার্স্ট ফার্স্টে মা চা দিয়ে গেল, তাহলে চাটা খেয়ে নিই। আমার মুখে আমি তোকে কম দেখছি লেন্স পরে। মা এখানে চা দিয়ে গেছে, চলো মেকআপ করতে করতে চাটা খেয়ে নিই। আর লেন্স পরে যেন মনে হচ্ছে চোখে আমি কম দেখছি, জাস্ট প্রাইমার বগেরা লাগানো হয়েছে,
এই জন্য বলছি বেশি উঁচু করবো না,
চোখে মনে হচ্ছে যেন কম দেখছি আমি। দেখি ভালো লাগছে।
ঠিক আছে না?
হুম, তাহলে চলো খাওয়া যাক, মেকআপটাও করা যাক চা খেতে খেতে।
তারপরে
কেমন লাগছে?
হ্যাঁ ভালো লাগছে।
আমি করে দিয়েছি, ও কিচ্ছু পারে না।
এরকম আমার একটা চোখে লেন্স আছে, একটা চোখে লেন্স নেই,
খুলে পড়ে গেছে।
খুলে দিয়েছি, খটখট করছে, আবার পরবো। সত্যি কথা বলতে আজকে আমার এক ফোঁটা না সাজতে ইচ্ছা করছে, না যেতে ইচ্ছা করছে, শুধুমাত্র আমার চুলটার জন্য।
আইশ্যাডো, আইশ্যাডো বোঝা যাচ্ছে না।
মানে চুলটা বিয়ে বাড়ির পর কাটলেই ভালো হতো, এত বিচ্ছিরি লাগছে না দেখতে, ভীষণ বাজে লাগছে।
ও মা গো, আমার সায়া কি!
কালো সায়া কোথায় কে জানে।
আমি তো আগে মোটা ছিলাম না, রোগা ছিলাম তো। বাবা, আমার তো চিন্তা ছিল।
এবার একটু চোখটা ঠিক আছে, চোখটা কটকট করছিল বলে না লেন্সটা খুলে ফেলেছিলাম।
এই এই দিকটা বেশি উঁচু আর এই দিকটা নিচু লাগছে।
সোজা হ দেখি, তোর ওটা কেন মনে হচ্ছে নি? তুই একদিকে চুল ফুলে গেছে, একদিকে চুল চেপটে গেছে,
এই যে এই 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 জিনিসটার জন্য, এই যে এরকম যে, হ্যাঁ তাহলে ঠিক আছে।
ওটা ওখানে চেপে ক্লিপ আটকাতে হবে একটা। গোলটি শুকিয়েই যাচ্ছে।
এখানটা এখানটাতে একটা ক্লিপ আটকে দিলে ঠিক হবে না?
হুম হুম, আমি কিচ্ছু খাইনি দুপুরে, ভাত কিচ্ছু খাইনি, এইটুকুনি ভাত খেয়েছি, খিদেও পাচ্ছে। চলো মেকআপটা করা যাক। আর তোমাদের সাথে আমি মেকআপটা শেয়ার করছি না, মেকআপ লুকটা আমি একটা গেট রেডি উইথ মি আলাদা করে শ্যুট করবো। তাহলে চলো মেকআপটা করে নেওয়া যাক।
টাটা
টাটা। মেকআপটা করে দেখাচ্ছি যে কেমন লাগছে আদৌ দেখতে। সো মেকআপটা হয়ে গেছে, এখান থেকে খুব মেকআপটা বাজে আসছে, কালো কালো আসছে।
না আমি এরকম করে নেবো না।
দেখ
আমি রেডি।
লিপস্টিকটা পরে নি।
কি কেমন লাগছে?
এ হাসাবি না, সর,
আমার নাক ছবিটা খুলে দিলে আরো ভালো লাগে।
এই তো আমি জেঠিমাদের ঘরে।
তুমকো পায়া है तो जैसे खोया हो
আচ্ছা ঠিক আছে।
মরে যাবি।
कहना চাহूंगी।
কি বলছে?
এবার আমি আসছি এরকম করে তুমকো, এই দেখ
কি একটা পড়েছে বাগদিদের মতন চোখের মধ্যে।
এই তুমি চুপ করো না, আমার কানে ধারে একই কথা বলবে না বারবার।
হ্যাঁ যেগুলো জানিস না সেগুলো নিয়ে বলিস বলছিস কেন?
আমি কিন্তু একদমই সাজবো না এবার।
যেগুলো জানিস না তুই বলছিস কেন?
তুই কি দেখছিস?
তুই তুই
পায়ে নেল পালিশ পারবে না, পায়ে নেল পালিশ না পরলে বাগদি লাগবে। বাবা পরবো না আমি কোনো কিছু।
ঠিক আছে
হ্যাঁ এই তো ঠিক ভালো ভালোই শাড়ি পরেছিস রে তুই, তুই শাড়ি পরতে পারিস।
চুপ কর। হুম, শাড়ি পরতে পারি।
তুই সেদিকে আয় দেখি।
হুম দাঁড়া,
ঠিক আছে, সুন্দর লাগছে শাড়িটা পরেতে।
লিপস্টিকটা ডিপ হয়ে গেছে,
হালকা করবো। কি দিয়ে করবো?
চোখ ডিপ, লিপস্টিক ডিপ, ওই জন্য অড লাগছে।
হ্যাঁ না আর তুই কি পরবি?
আর ও একটু পরবি না?
হ্যাঁ দে, লিপে দে,
লালটা না, হলুদ হলুদ নেই, এর সঙ্গে হলুদ পরে নেবো।
না হলুদ পরবো না, এটা পরবো।
কি দিয়ে তুলবো?
আগে খরচ ভালো করে।
বাবা কত উঁচু হয়ে গেছে শাড়িটা, একটু নিচু করে পরবো। উঁচু নিচু করে পরবো না, উঁচু করে পরবো।
হুম কি বিচ্ছিরি খেতে।
কি
কেমন লাগছে রে শাড়িটা পরে?
আগে পর পুরোটা।
বাট কেমন লাগতে পারে,
ও কেমন লাগতে পারে, ভালো লাগবে।
কিন্তু আমার সারা বডি মনে হচ্ছে চুলকাচ্ছে, কেউ বৃষ্টি পাতা ডলে দিয়েছে।
দে শাড়ি পরিয়ে দেবো নাকি? কি পরবি? এক পিন?
হ্যাঁ চকচক করছে, আলো পড়লে আরো করবে। কিন্তু আমার চুলটা যদি এখানে লম্বা থাকতো স্ট্রেট করতাম, সেই আসতো লুকটা।
আমার মা লিপস্টিক পরছে, আমার তাকাও দেখি।
লিপস্টিকটা পরবো।
হাই,
সবসময় হাই করে কেন?
ওরা তোমার মাসি মাসি সবসময় হাই করে কেন?
হ্যাঁ হুম, তোমার চোখটা একদম ফাঁকা লাগছে, আই শ্যাডোটা।
কি করবো চোখটা? ওই এই একটু কাজল দিয়ে দে না নিচ দিয়ে, তুই যেমন করে দিস.
আমি কি, আমি তুমি কালো কাজলটা পরে নাও না।
কই কালো কাজল?
আমরা সবাই রেডি হয়ে গেছি।
এই কালো।
আর এটা হচ্ছে আমার ফাইনাল লুক, কিছুটা এরকম। মাসি হচ্ছে এরকম সেজে দেখি।
এটা হচ্ছে টুসির সাজ, ভালো করেছে একমাত্র ওই।
আমি কোট পরে নিয়েছি, ঠান্ডা লাগছে খুব আমার।
আর আমার দেখো চুলটা কি বিচ্ছিরি লাগছে, বাট কিছু করার নেই, এভাবে ক্লিপটাই আমাকে আটকে দিতে হবে। অ্যাকচুয়ালি বাজে না, ক্লিপ দেয়, কিন্তু আমি না সবসময় চুল ছেড়ে রাখতে বেশি পছন্দ করি। তোমরা সব ভিডিও দেখবে আমি চুল ছেড়ে রাখি, তার জন্যই মনে হচ্ছে বাজে লাগছে। তোমরা কমেন্টস করে জানিও যে কেমন লাগছে, আমি বুঝতে পারছি না কেমন লাগছে।
সাতটা চার।
চুলটা বেঁধে কেমন লাগছে,
ঠিক আছে, চুলটা বেঁধেই ঠিক আছে।
মানে খুবই খুবই অড লাগছে কি?
না ঠিকই লাগছে, তুই সবসময় চুলটা ছেড়ে থাকিস বলে তোর কাছে ওরকম লাগছে। আমার চুল,
তো খুব ভালো লাগছে। সো তাহলে চলো যাওয়া যাক।
আমার নাক ছাবিটা গন্ডগোল করে দিয়েছে।
তো চুলটা কাইটা দেই, আমি লাগাই একটু।
থেকে নিয়ে নে।
তো চলো, এইদিকে বেশি ভালো লাগছে দেখ।
হ্যাঁ, এই দিকটা বেশি ভালো লাগছে।
সো কিছুটা এরকম লাগছে। এবার দেখো আইল্যাশটা ভালো লাগছে চোখে। তো চলো যাওয়া যাক, তোমাদের সাথে কথা বলছি ওখানে গিয়ে।
চলো যাওয়া যাক, টাটা।
বিয়ে বাড়িতে এসেই চলে এসেছিলাম কিন্তু স্টলে। সকাল থেকে তো পেট ফাঁকা রেখেছিলাম খাবো বলে, তো এখানে এসে একটু পকোড়া টকোড়া খাচ্ছিলাম। আগে আগে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ব্রাইডকে একটু দেখিয়ে দিই। সো এইটা হচ্ছে ব্রাইড, ব্রাইডকে খুব মিষ্টি লাগছিল। বাবাও চলে এসছে, পিছনে ওটা হচ্ছে আমার ভাই, তার পাশে আমার ভাইয়ের বউ বসে আছে। আমার ভাই কিন্তু নিজেই অনেক ছোট, আর ওর বউটাও হচ্ছে আরো ছোট। সো তারপরে আবার একটু স্টার্টারে গিয়ে আমি কিছু খাচ্ছিলাম দাচ্ছিলাম, দেখতেই পাচ্ছ। আর অ্যাকচুয়ালি না পকোড়াটা, চিকেন পকোড়াটা খুব টেস্টি করেছেন, তার সাথে এই ফিশ বলটাও বেশ ভালো করেছিল। তারপর আমি ছুটতে ছুটতে বাড়ি আসবো, কারণ আমার চোখের লেন্সটা এত প্রবলেম করছিল। দেন আমি আর আমার বোন বাড়িতে সেটা চেঞ্জ করি।
সেটাই
ও মাই গড, বাড়িতে এসছি এখন সাড়ে নটার মতো বাজে। লেন্সটা চেঞ্জ করবো because চোখে প্রচন্ড প্রবলেম হচ্ছে, আর এত ঠান্ডা, শাড়ি পরে একদম থাকতে পারছি না।
পুরো জমে গেছি ঠান্ডায়।
ও তো জ্যাকেটটা পরে নিয়েছে, আমি শাড়ি পরে জাস্ট থাকতে পারছি না। আমার মনে হচ্ছে আমি শাড়িটা চেঞ্জ করে নিই লিটারেলি। কি বলতো, আমি কোথাও দূরে যদি যাই আমি লেন্স এই যে বক্সটা অলওয়েজ ক্যারি করি, ওই জন্য যেখানেই যাই যে যদি প্রবলেম হয়। আমার চোখটা এবার শান্তি লাগছে, প্রচন্ড কটকট কটকট করছিল।
কালারটা নয়, পিঙ্ক কালারটা নাকি রে এটা?
দেখ যাই না, দাঁড়া দেখ, হ্যাঁ ওটাই ওটাই। একটু লিপস্টিকও পরে নিলাম, ও একটু লিপস্টিক লাগিয়ে নিচ্ছে। আমার মনে হচ্ছে আমি ড্রেসটাকে চেঞ্জ করি, করে হচ্ছে যে আমি একটা সিম্পল কিছু সোয়েটার বগেরা পরে যাই। এত ঠান্ডা লাগছে, সিরিয়াস বলছি, প্রচন্ড ঠান্ডা বাইরে। চুলটাও কেমন একটা হয়ে গেছে।
বেশি বেশি।
চলে এসছি আবার বিয়ে বাড়িতে, আর ওখানে কিন্তু ফাংশনও হচ্ছিল, তো আমরা বসে বসে সেই সব জিনিসগুলোই দেখছিলাম। গান টান গাইছিল, বেশ ভালোই মোটামুটি গাইছিল। তো তারপর ওখান থেকে আহ বাবা তাড়া দিচ্ছিল বাড়ি চলে আয়, বাড়ি চলে। অ্যাকচুয়ালি বাবা খেয়ে আগে বাড়ি চলে এসেছিল, তারপর আমরা সবাই মিলে খেতে বসলাম। আর আমার এখানে এত ঠান্ডা লাগছিল না, আমি একটু পর দেখবে মায়ের চাদরের ভিতর ঢুকে যাবো। আমি বারবার না নিজেকে দেখছিলাম যে আমার চুলটা ভালো লাগছে তো, চুলটা ভালো লাগছে তো। দেখো লেন্স কিন্তু খুলে ফেলেছি অলরেডি। চুলটা নিয়ে একটু ইনসিকিউরিটিতে ভুগছিলাম অ্যাকচুয়ালি না, চুলটা কেটে বুঝতে পারছি না আমাকে কেমন লাগছে। তোমরা যা যা কমেন্টস করছো, ও বাবারে, সেটা থাকি নয় তোলা।
বসে পড়েছি খেতে, আর আমাদের ডান্স তো তোমরা দেখতেই পাচ্ছ। খেতে বসে এই গানটা চলছিল না বিয়েতে, মানে এই গানটা করছিল, সেটা দেখেই আমরা একদম স্টার্ট করে দিয়েছি আমি আর আমার বোন ডান্স করা এখানে। তো তাহলে চলো দেখে নাও কি কি রান্না করেছিল। আমি না আজকে ব্লগটা মানে ওই দিনকে ব্লগটা এন্ড করতে ভুলে গেছিলাম, মানে আমার লাস্টে কোনো ক্লিপই নেওয়া হয়নি। তো ফার্স্টে ছিল কচুরি, চানা মশলা, মানে এভাবেই খেতে খেতেই কিন্তু ব্লগটা এন্ড হয়ে যাবে। লাস্টটা তোমাদের সাথে বাই ফাই কিচ্ছু বলে আমার, আমি অ্যাকচুয়ালি না ব্লগ করি কিন্তু সেটা এন্ড করতে ভুলে যাই। তারপর এখানে একটা এটা ফিশের চপ সামথিং কিছু একটা করেছিল। তারপর হচ্ছে মেনুতে ছিল ফ্রাইড রাইস, চিকেন, চাটনি পাঁপড়, মিষ্টি ফিষ্টি। ওগুলো আমি চাটনি পাঁপড় মিষ্টি খাইনি বলে ওগুলো ক্লিপ আর নেওয়া হয়নি। সো ইয়া, এটাই ছিল আমার ভিডিও, এটাই আমার ব্লগ ছিল। ভালো লাগলে লাইক করে দিও। হ্যাঁ, ব্লগ করা আমাকে আরো ভালোভাবে শিখতে হবে। চলো টাটা।